আজকে একটু গল্প শোনাবো তোমাদের। সেই গল্পটা হলো বানর বনাম সিংহ। এই টাইটেলটা দেওয়া আমার ভুল হয়ে গেল। কিছু কিছু বানর আমরা দেখতে পাবো, মানুষরূপী বানর। বনের রাজা সিংহ তার বাচ্চাদের নিয়ে একদিন রোদ পোহাচ্ছিল। এমন সময় বানর এসে তার লেজ ধরে দুটো ঝাঁকি দিল, আবার একটা লাঠি দিয়েও খোঁচাখুচি করল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত হলোই বেশি, খুবই বিরক্ত হলো। বানর একটু সরে দাঁড়িয়ে কয়েকটা ভেংসি কাটে হাসতে হাসতে চলে গেল। সে বনের রাজা সিংহকে বিরক্ত করতে পেরেছে। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি তাকে কিছুই বললেন না। সিংহ বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু সময় অপেক্ষা করো, সব কিছুই দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বানর সিংহের সামনে পড়ল এবং এক থাপ্পড়ে তাকে শেষ করে দিল সিংহ। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, বাপজান, এতদিন এত অন্যায় করেছিল, সেদিন কিছুই বললে না, আপনি আজকে তাকে অথচ কিছুই করেনি তাকে মেরে ফেললে। সিংহ জবাবে বলল, "This is my politics, my sir." সেদিনের পর এই বানর ভাল্লুকের পাছায় লাথি মেরেছে, হাতির শুঁড় ধরে টানাটানি করেছে, গন্ডারের পিঠে চড়ে নাচানাচি করেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফকে থাপ্পড় দিয়েছে, আর সবাইকে বলেছে, আমি রাজাকেই মানি না, আর তো তুই, আমি রাজাকেই মানি না, আর তো তুই। সেদিন ওরে মারলে সবাই আমাকে বলতো আমি ক্ষমতার অপব্যবহার করেছি, স্বৈরাচারী করেছি, খুন করেছি। আজকে একটু পর দেখবে সবাই এসে এই রাজাকে বলবে, "thank you Raja, thank you." আমার এই কাজ দেখে তারা অবাক এবং ধন্যবাদ উইশ করবে, ধন্যবাদ জানাবে। আর মাঝে মাঝে এরকম লাই দিয়ে মাথায় তুলতে হয়, যাতে শক্ত করে আছাড় দিলে বেশি ব্যথা পায় এবং আপদ একদম শেষ হয়ে যায়। তো এরকম সুযোগ সুবিধা মানুষকে মাঝে মাঝে দিতে হয়। দিয়ে পরক্ষণে যখন একদম ওভার ওভার করে ফেলবে, তখন একদম একদম আমরা বুঝতে পেরেছি। তো এরকম আমরা গল্প, এটা অনেক একটা শিক্ষণীয় গল্প, এরকম অনেকেই আমরা আছে দেখি জানি। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আজকের গল্প এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।